চতুর্থ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের বাংলা বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ, বাংলা হচ্ছে কবিতা সবার আমি ছাত্র কবিতার বিশ্লেষণ এবং সকল প্রশ্ন উত্তর আমি আলোচনা করব। চতুর্থ আর প্রথম ইউনিট টেস্টের যে syllabus আছে সেই syllabus নিয়েও আলোচনা করব। যাই হোক, আর দেরি নয়, তোমরা যারা এখন আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না তারা এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। বাংলা syllabus তোমরা দেখতে পাচ্ছ, সবার আমি ছাত্র। হ্যাঁ, নরহরি দাস, তোত্তোচান অ্যাডভেঞ্চার, বনভোজন, ছেলেবেলার দিনগুলি, মালগাড়ি, বনের খবর, বিচিত্র সাত, অর্থাৎ পৃষ্ঠা নং 1 থেকে 55 পৃষ্ঠা পর্যন্ত। এবং ভাষা পাঠ আছে কথা বলার যন্ত্রপাতি, স্বরধ্বনি, ব্যঞ্জনধ্বনি, স্বরসন্ধি। সবার আমি ছাত্র লিখেছেন সুনির্মল বসু। আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে, কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাইরে। পাহাড় শিখায় আহার সমান, হই যেন ভাই মৌন মহান, খোলা মাঠের উপদেশে দিল খোলা হই তাই রে। সূর্য আমায় মন্ত্রণা দেয় আপন হতে যে জ্বলতে, চার শিখালো হাসতে মিঠে মধুর কথা বলতে, ইঙ্গিতে তার শিখা সাগর অন্তর হোক রত্ন আকর। নদীর কাছে শিক্ষা পেলাম আপন বেগে চলতে, মাটির কাছে সহিষ্ণুতা পেলাম আমি শিক্ষা, আপন কাজে কঠোর হতে পাষাণ দিল দীক্ষা। ঝর্ণা তাহার সহজ গানে গান জাগালো আমার প্রাণে, শ্যামবনানী সরসতা আমায় দিল ভিক্ষা, বিশ্বজোড়া পাঠশালা মোর সবার আমি ছাত্র। নানানভাবে নতুন জিনিস শিখছি দিবারাত্র, এই পৃথিবীর বিরাট খাতায় পাঠ্য যেসব, পাতায় পাতায় শিখছি সেসব, কৌতূহলে সন্দেহ নাই মাত্র। সবার আমি ছাত্র, এ হচ্ছে টোটাল কবিতা। কবিতার কিছু শব্দার্থ আছে। কর্মী কাজে দক্ষ, মৌন হচ্ছে নীরব, দিল খোলা হচ্ছে উদারমনা, মন্ত্রণা হচ্ছে পরামর্শ, ইঙ্গিত, ইশারা, রত্ন আকর হচ্ছে রত্নের খনি বা সমুদ্র, সহিষ্ণুতা ধৈর্য, সহ্য ক্ষমতা পাষাণ বা পাথর, দীক্ষা হচ্ছে মন্ত্রক্ষণ, শ্যামবাবানী সবুজ অরণ্য, পাঠ্য হচ্ছে পাঠের উপযোগী। সবার আমি ছাত্র কবিতার কবি পরিচিতি। কবি হচ্ছেন সুনির্মল বসু। 1902 খ্রিস্টাব্দ থেকে 1957 খ্রিস্টাব্দ পর্যন্ত তার জন্ম এবং মৃত্যু। বিহারের গিরিডিতে জন্মগ্রহণ করেন। প্রধানত ছোটদের জন্য তিনি ছড়া, কবিতা, গল্প, উপন্যাস, নাটক ইত্যাদি লিখেছেন। ছবি আঁকতেও তিনি ছিলেন সমান দক্ষ। তার লেখা বইগুলো হলো ছানাবড়া, ছন্দের টংটাং, বীর শিকারী, বেড়ে মজা, <clears throat> হইচই, কথা শেখা ইত্যাদি। তিনি 1956 সালে ভুবনেশ্বরী পদক পেয়েছিলেন। সবার আমি ছাত্রের প্রশ্ন উত্তর। সুনির্মল বসুর লেখা দুটি বইয়ের নাম লেখো। তো দুটি বইয়ের নাম, সুনির্মল বসুর লেখা দুটি বইয়ের নাম ছানাবড়া এবং কথা শেখা। তিনি 1956 সালে কি পদক পেয়েছিলেন? তিনি 1956 সালে ভুবনেশ্বরী পদক পেয়েছিলেন। হ্যাঁ, কার উপদেশে কবি দিল খোলা হন? এটা হচ্ছে নিজের প্রশ্নগুলি নিজের ভাষায় উত্তর লেখো। খোলা মাঠের উপদেশে কবি দিল খোলা হন। পাষাণ কবিকে কি শিক্ষা দিয়েছিল? পাষাণ কবিকে আপন কাজে কঠোর হতে শিক্ষা দিয়েছিল। কবি কার কাছ থেকে কি ভিক্ষা পেলেন? কবি শ্যামবানার কাছ থেকে সরসতা ভিক্ষা পেলেন। কে কবিকে মধুর কথা বলতে শেখালো? চাঁদ কবিকে মধুর কথা বলতে শেখালো। নদীর কাছ থেকে কবি কি শিক্ষা পাওয়া যায়? নদীর কাছ থেকে আপন বেগে চলার শিক্ষা পাওয়া যায়। সন্ধি করো, রত্ন যোগ আকর রত্নাকর, মেঘ যোগ আলোক মেঘালোক, কমলা যোগ আসন কমলাল আসন কমলা আসনা। সমার্থক শব্দ চাঁদ, শশী, বিধু বা চন্দ্র, সূর্য। সূর্য হচ্ছে কি? রবি, তপন, দিবাকর, পাহাড়, গিরি, পর্বত, শৈল, বায়ু, পবন, হাওয়া, সমীরণ, নদী, তটিনী, স্রোতস্বিনী, প্রবাহিনী, পৃথিবী, হ্যাঁ, বসুন্ধরা, জগৎ, ভুবন, সাগর, হ্যাঁ, সিন্ধু, সমুদ্র, পারাবার। এরপর বাক্য রচনা, উদার বিদ্যাসাগর উদার মানুষ ছিলেন, মহান নেতাজি মহান বীর ছিলেন, মন্ত্রী কুমন্ত্রণা আমাদের ক্ষতি করে, শিক্ষা শিক্ষকরা শিক্ষা দেন, সহিষ্ণুতা সহিষ্ণুতা মানুষ সফল করে, সন্দেহ বিনা কারণে সন্দেহ করা উচিত না, কৌতূহল ছোটদের কৌতূহল বেশি, ঝর্ণা পাহাড়ি অঞ্চলে ঝর্ণা দেখা যায়। নিচের বিশেষণ শব্দগুলো বিশেষ্য রূপে লেখো। কর্মী কর্ম, মৌন মৌনতা, মধুর মধুর বা মাধুর্য, কঠোর কঠোরতা, বিরাট বিরাটত্ব বা বিশালতা, যে কোনো একটা বললেই হবে। নিচের বিশেষ্য শব্দগুলির বিশেষণ রূপে লেখো। শিক্ষা শিক্ষিত, মন্ত্র মন্ত্রী, বায়ু বায়বীয়, মাঠ মেঠো, তেজ তেজস্বী। কবিতা থেকে সর্বনাম শব্দগুলো খুঁজে নিয়ে লেখো, অন্তত 5টি। আমি, তাহার, আমার, আমায়, তার, এগুলি হচ্ছে সর্বনাম। গদ্যরূপে লেখো। কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাই, আমি বায়ুর কাছে কর্মী হবার মন্ত্র পাই। সূর্য আমায় মন্ত্রণা দেয় আপন তেজে জ্বলতে, সূর্য আমাকে আপন তেজে জ্বলার মন্ত্রণা দেয়। ইঙ্গিত তার শিখায় সাগর, অন্তর হোক রত্নাকর, সাগর ইঙ্গিতে শেখায় অন্তরকে রত্নাকর হতে। শ্যামবনানী সরস্বতা আমায় দিল ভিক্ষা, শ্যামবনানী আমায় সরস্বতা ভিক্ষা দিল। শিখছি সেসব কৌতূহলে সন্দেহ নাই মাত্র, সন্দেহ নেই সেসব কৌতূহলে শিখেছি মাত্র। বিশ্বজোড়া পাঠশালা বলতে কবিতায় কি বোঝানো হয়েছে? বিশ্বজোড়া পাঠশালা বলতে কবি গোটা বিশ্ব অর্থাৎ পৃথিবীকে বুঝিয়েছেন। শুধুমাত্র পাঠশালা বা বিদ্যালয় নয়, গোটা পৃথিবী থেকে শিক্ষা নেওয়া যায়। বিশাল পৃথিবীর আকাশ বাতাস, নদী, চন্দ্র, সূর্য, মাটির থেকে এমনকি অনেক জিনিস থেকে শিক্ষা লাভ করা যায়। প্রকৃতি কার কাছ থেকে আমরা কী রূপ শিক্ষা পেতে পারি লেখো। আকাশের কাছ থেকে উদার হবার শিক্ষা পায়, বাতাসের কাছ থেকে কর্মী হবার মন্ত্রণা পায়, পাহাড়ের কাছ থেকে মৌনমহান হবার শিক্ষা দেয়, খোলা মাঠ হৃদয়কে দিল খোলা অর্থাৎ মুক্তমনা হবার প্রেরণা দেয়, সূর্য আপন তেজে জ্বলার শিক্ষা দেয়, চাঁদের কাছ থেকে মিষ্টি কথা বলার শিক্ষা পায়। প্রকৃতির আরও কিছু উপাদানের কথা তুমি লেখো, আর তাদের কি কি শিক্ষা তুমি নিতে পারো তা উল্লেখ করো। ফুলের কাছ থেকে সৌরভের মতো মানুষকে উপকার করা উচিত। ঘাসের কাছ থেকে নিরহংকারী হবার অর্থাৎ মাটির কাছে থাকার শিক্ষা পায়। গাছের কাছ থেকে উপকারী বিনয়ী হওয়ার শিক্ষা লাভ করি। এমন একজন মানুষের কথা লেখো যার কাছ থেকে অরহ তুমি অনেক কিছু শেখো। মাই হলো শিশুর প্রথম শিক্ষিকা। একজন মা যত শিক্ষিত হবে জাতিও তত শিক্ষিত হবে। আমরা প্রথমে মায়ের থেকে মাতৃভাষা শিখি, সহিষ্ণুতা তার শিক্ষা আমরা মায়ের থেকে শিখি, বিনয়ী, পরিশ্রমী, কঠোর ইত্যাদি শিখি। মায়েরা যেমন দায়িত্বশীল, তিনিও আমাদের দায়িত্ববান হওয়ার শিক্ষা দেন। এমনকি রান্নাবান্না, কাপড় কাচা, নিজের কাজ নিজে করা আমরা মায়ের থেকে শিখি। এই হচ্ছে তোমাদের টোটাল হ্যাঁ Bangla, যে সবার আমি ছাত্র কবিতা এবং তার বিশ্লেষণ প্লাস তার প্রশ্ন উত্তর। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। তো তোমাদের আবার বলছি, যদি তোমরা এখন আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকো তাহলে এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো। ধন্যবাদ সবাইকে।